মুন্সিগঞ্জের টঙ্গীবাড়িতে অবহেলা ও ভুল চিকিৎসার কারণে ২৫ বছর বয়সী গর্ভবতী নারী রাবেয়া এবং তার গর্ভের সন্তান মৃত্যুবরণ করেছেন। রাবেয়া টঙ্গীবাড়ি উপজেলার আবদুল্লাপুর ইউনিয়নের পাইকপাড়া গ্রামের আরিফ শেখের স্ত্রী। পরিবার জানায়, সোমবার সকাল ৯টায় রাবেয়াকে নিয়মিত চেকআপের জন্য টঙ্গীবাড়ি ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসক জেসমিন জাহান অপারেশনের পরামর্শ দেন। দুপুর ২:৩০টায় নির্ধারিত অস্ত্রোপচারের সময় রোগীকে ইনজেকশন দেওয়া হলে তার শারীরিক অবস্থা দ্রুত অবনতির দিকে যায়। অবস্থা আশঙ্কাজনক হলে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। সেখানে আল্ট্রাসোনোগ্রাম করে দেখা যায় রাবেয়ার গর্ভের সন্তান মৃত। রাতে অপারেশনের মাধ্যমে মৃত সন্তানের ডেলিভারি করা হয়। পরে বৃহস্পতিবার ভোরে রাবেয়ার মৃত্যু হয়। নিহতের বোন ফাতেমা অভিযোগ করেন, ক্লিনিকের অবহেলা ও ডাক্তারদের ভুল চিকিৎসার কারণে আমার বোন ও তার সন্তান মারা গেছে। আমরা সঠিক বিচার চাই। ক্লিনিক কর্তৃপক্ষ জানান, রোগীর অবস্থা খারাপ দেখে ঢাকা রেফার করা হয়। চিকিৎসক জেসমিন জাহান বিস্তারিত জানতে ডাক্তার কামরুল হাসানের সঙ্গে যোগাযোগের পরামর্শ দিয়েছেন।
হয় কোনো মার সন্তান যেন মা হারা না হয়, কোনো সন্তান যেন পিতৃ হারা না হয়, কারো মার সন্তান যেন এমন হাসপাতালে ভর্তি হইয়া যে কোনো চিকিৎসার কারণে, ভুল চিকিৎসার কারণে কোনো মার সন্তান যে বুকের থেকে না যায়। সুস্থ রুগী বাড়ির থেকে আমরা নিয়ে যাই, হেরা ভুল চিকিৎসার কারণে, হেরা হতাশার কারণে কিন্তু আমাদের রুগী যেন মারা যায়, আমাদের রুগী যেন মারা যায়, হেরা যেন এরকম করে, মার বুক খালি করে, সন্তানের বুক খালি করে, একটা স্বামীর বুক খালি করে, একটা শ্বশুর শাশুড়ির বুক খালি করে, এমন যেন কোনো পৃথিবীতে কোনো ডাক্তারের কারণে না হয়, কোনো হসপিটালের কারণে যেন না হয়।